দেখো, আজ আমি বানিয়েছি গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। প্রথমে মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তার মধ্যে একটা আলু টুকরো করেও আমি ভেজে নিয়েছি। দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এর মধ্যখানে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছি। সুন্দর করে মাছের মাথাগুলো না ভাজলে একটা গন্ধ থাকে মাছের মাথার, সেই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। এইগুলো এখানে দেখো গোবিন্দভোগ চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তার মধ্যে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি চালটা। চালটা দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিতে হবে একটু। ওর মধ্যে সব কিছুই দিয়ে দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব দিয়ে দিয়েছি। তারপরে চালটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপর মশলা দিয়েছি, দেখো হলুদ দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, দিয়েছি লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবে তেমন দিয়ে ভালো করে নেড়ে নিয়ে, হ্যাঁ অবশ্যই কিন্তু নুনটা দিতে ভুলো না, কিন্তু নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। সুন্দর করে নেড়ে কষে নিলে সুন্দর একটা কালারও চলে আসবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। গরম জল দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। গরম জল ভালো করে নেড়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, প্রবলেম হবে না, দেরি হবে না বেশি। এর মধ্যে দিয়ে দেবো এবার জল। জল দিয়ে দেওয়ার পরে সুন্দর করে নেড়ে ওর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিতে হবে। মুড়ি ঘন্টতে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই একটু মিষ্টি, একটু গরম মশলার গুঁড়ো এবং নামাবার আগে একটু ঘি দিতে হবে। সুন্দর একটা রান্না হয়ে যাবে। ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধও আসবে। দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, সুন্দর হয়েছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট গোবিন্দভোগ চাল দিয়ে। তোমরাও করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। অনেকে মুগ ডাল দিয়ে করে, আমি গোবিন্দভোগ চাল দিয়েই করি। দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে আর খুব টেস্টিও হয়েছে। এত সুন্দর খেতে হয়। ভাতে দুপুরবেলায় খাওয়া যেতে পারে, রাত্রেও খাওয়া যেতে পারে।